ডিজিটাল প্রিন্ট করা অনলি 200 টাকা। সুন্দর, এটাও 200 টাকা। পুরো উড়া প্রাইস হচ্ছে 250 টাকা।
প্যান্টের অফার।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে লুটপাট অফারে। মাত্র 200 টাকা থেকে 450 টাকা পর্যন্ত ওয়ান পিস প্লাস হচ্ছে প্যান্ট দেখাবো। আর দুবাই সিল্কের ওয়ান পিস পাবেন অনলি 200 টাকায়।
200
মানে প্রথম আপনারা হচ্ছে দুবাই সিল্ক পাচ্ছেন 200 টাকায়, পুরো লুটপাট অফার। সাথে ফিশ কাট প্যান্ট আছে 250 করে। এখানে মোবাইল প্যান্ট থাকবে, এগুলো কত করে? 350।
350 মোবাইল।
আচ্ছা, আর এগুলো কিন্তু হচ্ছে টপস থাকবে ভাঙচুরের ভিতরে, এগুলো থাকবে মাত্র 450 টাকায়। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো আজকে দেখাবো পুরো মানে লুটপাট অফারে কিছু প্রোডাক্ট।
আগে ফার্স্টে
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সিল্কের ভিতরে থাকবে, ডিজিটাল প্রিন্ট করা অনলি 200 টাকা। এটা কিন্তু ওয়ান পিস 200 টাকা।
কালার
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর এটা কিন্তু 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
44 পর্যন্ত করতে হবে।
এটা একটা কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটাও 200 টাকা, পুরো উড়াধুরা অফার কিন্তু। এটা একটা কালার, যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল। ওয়ান পিসের পাশাপাশি কিন্তু ফিশ কাট প্যান্টও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে ফিশ কাট প্যান্টটা, প্যান্টের প্রাইস হচ্ছে 250 টাকা।
250 টাকা,
আর এই টপ মানে ওয়ান পিসের সাথে মিলে নিলে প্রাইস পড়বে 450 টাকা।
450 টাকা,
আচ্ছা, সেট থাকবে 450, সিঙ্গেল নিলে সিঙ্গেল সিঙ্গেল প্রাইস আসবে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে প্যান্টগুলো 250 করে।
250 করে দেবেন।
ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো।
হ্যাঁ, এটার সাথে আপনি এটা মিলাই নিতে পারবেন, ম্যাচ করে নিতে পারবেন, ম্যাচ করে নিতে পারবেন।
এটার সাথে কিন্তু এভাবে টপস নিতে পারেন ভাঙচুরে। এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে 350 টাকা,
আচ্ছা, এটা 350, এটা 250।
আর এটা হচ্ছে 250। টোটাল পাচ্ছেন 600 টাকা সেট,
আচ্ছা, এটা হচ্ছে 350, টোটাল 600 টাকা সেট। ওকে, আচ্ছা, আমরা হচ্ছে প্যান্টের কালারগুলো দেখাই।
ওয়েস্টার্ন সেট। প্যান্টগুলো কালারগুলো দেখা দিচ্ছি আমি।
এগুলো সিঙ্গেল নিলে 250 টাকা, যে কোনো 3 সেট নিতে হবে, ঠিক আছে। তাহলেই কিন্তু আপনারা হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর এগুলো অরিজিনাল হচ্ছে রুমাজুমা ফ্যাব্রিকের ভিতরে পাবেন। কালার আছে অনেকগুলো, দেখতেই পাচ্ছেন।
প্যান্টের সাইজ হবে আপনার দেখেন
এটা হচ্ছে রেড কালার, প্যান্টের সাইজ হবে 28 থেকে 34। আচ্ছা, 28 থেকে 34 হবে প্যান্টের সাইজ। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার। ওকে ভিউয়ার্স, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন, মোবাইল প্যান্টের ভিতরে থাকবে।
প্যান্ট, হ্যাঁ 350,
কালারগুলো জাস্ট দেখাই, দেখেন এগুলো হচ্ছে 350 টাকা। আপনারা কিন্তু যে কোনো 3 সেট মিলিয়ে নিতে পারবেন। সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর, অনলি 350। কালার আছে অনেকগুলো, বডি হবে কোমর হবে 28 থেকে 34 পর্যন্ত, ঠিক আছে।
34,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু নাইস। এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা দেখেন, এটা একটা কালার, এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর, এটাও মোবাইল প্যান্ট থাকবে 350 করে। ভিউয়ার্স, এখন কিছু টপস দেখাবো ভাঙচুরের ভিতরে, ঠিক আছে। এগুলো থাকবে 350 টাকা। এটা একটা ডিজাইন, এটা কিন্তু বকলেস করা আছে, একদম অরিজিনাল ভাঙচুর কাপড়। প্রাইস থাকবে মাত্র 350।
350।
যে কোনো 3 সেট নিলেই হোলসেল, চাইলে আপনারা কিন্তু প্যান্টের সাথে কাস্টমাইজ করে সেট নিতে পারবেন।
এটা হচ্ছে লংটা, হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে লং, এটার প্রাইস আচ্ছা, এটা লংটা কিন্তু 450 আর শর্টটা হচ্ছে 350, একটু খেয়াল করবেন।
450 টাকা। এগুলো কালার আছে না, এগুলো আমরা কালার
এটা একটা কালার, এটার ভিতর আরো কালার আছে, আপনার চাইলে দেখে নিতে পারবেন, ঠিক আছে? এটা হবে কলিজা কালার, ভাঙচুরের ভিতর পাচ্ছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে সুন্দর করে বাটন দেওয়া আছে, ফাঁপা সিল্ক, প্রাইস থাকবে 200 টাকা।
হচ্ছে ওয়ান পিস 200 টাকা।
এটা দেখেন, এটা একটা কালার, এগুলো কিন্তু ফাঁপা সিল্কের ভিতরে আছে, ঠিক আছে? এটা একটা কালার 200 টাকা। এগুলো কিন্তু ফাঁপা সিল্কের উপর প্রিন্ট করা, এগুলো হচ্ছে সব লিলেন, প্রাইস থাকবে 200 করেই, তাই না?
বাকি সব নিলে
যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, জাস্ট নেবেন আর পরবেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা দেখেন, এটা একটা কালার, সবগুলো কালার ডিজাইন কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম, মাত্র 200 টাকা, একদম উড়াধুরা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটাও নাইস একটা কালার কিন্তু। এগুলো বডি হবে 38 থেকে 42।
44।
আচ্ছা, এটা 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার, ব্লু কালার, এটাও সেম প্রাইস থাকবে। আজকে যা দেখাবো সব লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটাও সেম। এটা একটা কালার, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই প্রিন্টটা। তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House অনলাইনের জন্য, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।